হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দারুণ জিনিস দেখাতে চলেছি। এই জিনিস আপনারা কিন্তু সিনেমার পর্দায় দেখেছেন, গল্প শুনেছেন, কিন্তু আজকে আপনাদের অরিজিনাল সাপের বিন দেখাবো। তাই জয় নাগরাজ, জয় মা মনসা। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখুন আর প্রচুর শেয়ার করুন।
মা মনসার জয়। তো নাগ জ্যোতি এখানে থাকে অলফেন, সেই মন্দিরে আমি ঢুকছি, তোমরা সবাই দেখো। তো কাটা ফুটে গেল, যাই হোক কোনো ব্যাপার নাই, মায়ের কাছে আসলে কোনো সন্তানের কিছু হয় না, তাই কি না? মায়ের এখানে দেখো জ্যোতি মায়ের, দেখেছো সব কি করে খলস ছাড়া, ওই যে খলস ছাড়া রয়েছে মায়ের এখানে। তো মা কিছুক্ষণ আগে বেরিয়েও ছিল, আবার ঢুকে গেল। তো এখানে একদম দেখতে পাচ্ছ ওই যে, তো আমার খুব ভয় লাগছে। তো যাই হোক, মা আর সন্তান তো, তাই মাকে ভয় করা উচিত নয়। মা সবার মা, মা কোনো সন্তানের ক্ষতি করতে পারে না। অলফান জাগ্রত মা, মা এখানে নাগজ্যোতি থাকে। তো অলফেন দেখো কেমন লাগছে, মায়ের এখানে এসেছি।
জাগ্রত নাগদেবীর মন্দির, এই ঘটনাটি তুলে ধরেছেন বাসন্তী দিদিভাই ব্যাঙ্গালোর থেকে। আমার লাইফে জীবনে কোনোদিন আমি এরকম জিনিস দেখিনি। আমি দেখেছি সিনেমার পর্দায়, লোকের মুখে শুনেছি। এই যে নাগদেবীর মন্দির দেখতে পাচ্ছেন, এখানে অনেক নাগরাজরা বাস করেন। সে নাগরাজদের কাছে দুধ কলা আপনারা ভোগ রাগ নিয়ে গেলে তারা কিন্তু বেরিয়ে এসে তারা কিন্তু খায়। এটা সত্য, এটা বিশ্বাস করতে সবাই বাধ্য। আপনারা যে ভিডিওটা দেখলেন, আপনারা যদি দেখতে চান ব্যাঙ্গালোরে গিয়ে যে কোনো জায়গায় গিয়ে আপনারা বলুন, এই মন্দির আপনারা দেখতে পাবেন।
দেখো দেখো, অনেক অনেক গোনা যাবে না, এই যে মায়ের, দেখো গুনতে পারবে না তোমরা। দেখছো মায়ের এখানে কলস ছেড়েছে, মায়ের এখানে কলস ছেড়েছে, সব দেখা যাচ্ছে। আর মায়ের খোপগুলো দেখলেই গা শিংড়ে উঠবে। যাই হোক, তো শিংড়ে ওঠার কিছুই নাই, মায়ের জায়গায় মাই আছে।
জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি, জয় জয় নাগরাজ, জয় নাগরাজ, জয় মা নাগেশ্বরীর জয়। আপনারা ভিডিওটা দেখলেন নাগদেবীর। তো প্রত্যেকে জানেন যে আমি মায়ের ভক্ত, আমি মা মনসার ভক্ত, সেই যে আমার মা। তাই প্রত্যেককে বলবো আপনারা মাকে ডাকুন, অবশ্যই সাড়া পাবেন। মা মনসা এমনই একটা দেবী, আপনি সাড়া অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। কলিযুগের মা মনসা এমন একটা দেবী, আমি ডাকলে আপনি সাড়া পাবেন, অবশ্যই পাবেন। মায়ের জয়।
হর হর মহাদেব, হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে আপনাদের এমন এমন ভিডিও দেখাবো, বিশাল ভিডিও দেখাবো, আপনাদের এমন এমন ভিডিও দেখাবো। আপনারা আমার পেজটি ফেসবুক থেকে দেখলে ফলো করুন, আর ইউটিউব থেকে যদি দেখেন আমার ভিডিওটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকুন। জয় মা মনসা।